ভরতপুরের মনোহরপুর গ্রামের ১৫০ মিটার রাস্তার পুরোটাই কাদা জলে ভর্তি। ৫ বছর ধরে সমস্যায় বাসিন্দারা। বাড়ি থেকে বেরিয়েই শুধু হাঁটু কাদা জল। মূল রাস্তায় উঠতে গেলে প্রায় ১৫০ মিটার ওই কাদা জল ঠেলে যেতে হয় বাসিন্দাদের। ভরতপুর ১ নম্বর ব্লকের মনোহরপুর গ্রামে এমন অবস্থা চলছে প্রায় ৫ বছর ধরে। যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। বাসিন্দারা জানিয়েছেন, গ্রামের উত্তরপাড়া থেকে প্রধান ঢালাই রাস্তায় ওঠার রাস্তার এমন দশা। রাস্তার পাশে রয়েছে ৫টি পুকুর। ওই সকল পুকুরের জল ও কচুরিপানা রাস্তায় জমা হয়েই এমন অবস্থা তৈরি হয়েছে। স্কুল পড়ুয়া থেকে প্রবীণরা ওই হাঁটু কাদা জল ঠেলে যাতায়াত করছেন বর্ষা শুরু হতেই। বাসিন্দা হান্নান শেখ বলেন, ৫ বছর ধরে এমন অবস্থা চলছে, পঞ্চায়েতকে বারবার জানানো হয়েছে, কোনো কাজ হলো না। ৮০ ঊর্ধ্ব মামুন নেশা বিবি বলেন, এই বয়সে এত কষ্ট আর সহ্য হয় না বাবা, বাড়ি থেকে বেরোনোর উপায় নেই। গ্রামের মহরা বিবি জানান, গ্রামের সব পুকুরের জল জমা হচ্ছে রাস্তায়, বাড়ি দিয়ে রাস্তার জমা জল মরছে, গোটা বর্ষা এভাবেই কাটাতে হবে। প্রবীণ মীর শামশের আলী বলেন, চরম সমস্যা তৈরি হয় যখন কেউ অসুস্থ হয়ে পড়ে। রাত বিরেতে গ্রামের অন্তত ৪ জন ছেলেকে ডেকে তুলে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হয়। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী দিয়া খাতুন জানায়, অনেকে রাস্তায় পড়ে গিয়ে স্কুল ব্যাগ ভিজিয়ে ফেলে, তবে কেউ কেউ ওদের বাবার কাঁধে চেপে স্কুলে যায়। এমন অবস্থার কারণে ওই গ্রামের বাসিন্দারা দ্রুত নিকাশি ও রাস্তা সংস্কারের দাবি করছেন। স্থানীয় তালগ্রাম পঞ্চায়েত প্রধান মমতাজ বেগম বলেন, বিষয়টি জানা ছিল না, দ্রুত ওই এলাকায় গিয়ে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
হয়
এটা আমার হয়, দাদি হয়।
তো দেখলাম যে খুব কষ্ট করে এলেন।
হ্যাঁ, ওনাকে ধরে নিলাম আমি।
হ্যাঁ, তো এইভাবে কতদিন ধরে যাতায়াত করছেন?
এটা ৫ বছর ধরে হচ্ছে। এটা ৫ বছর ধরে।
৫ বছর ধরে। তো এ প্রশাসনকে বা আপনাদের মেম্বার বা কোথাও কাউকে জানিয়েছিলেন?
সকলকে বলা হয়েছে, এই রাস্তাটা হচ্ছেই না।
কি চাইছেন এখন?
চাইছে এই রাস্তাটা হোক। স্কুলের বাচ্চা যেতে পেরেছি না, মসজিদের মুসল্লি যেতে পেরেছি না।
এদিকে কি মসজিদ যায়?
হ্যাঁ, এ ধরে মসজিদ যায়।
তাহলে যতবার বাড়ি থেকে বেরোন এই রাস্তা দিয়ে আপনাদের?
এই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত করতে হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মনিজা বিবি।
কতদিন ধরে আসছেন?
অনেক দিন থেকে যাচ্ছি,
তাও কত বছর হলো?
তা 4-5 বছর হয়ে গেল। কষ্ট হচ্ছে তো মানুষের খুবই বিশাল কষ্ট তো, পড়ে গেছি কাদাতে, আসছি যেটি ডাল কাঁটা কত পায়ে ধরছি, পুকুরে পড়লে তো মরে যাবো।
কিরকম কষ্ট হচ্ছে আপনাদের? এ রাস্তা কি প্রশাসনকে বলে হয়নি? না।
হবে তাহলে ভাই থাকবি কেন?
কি চাইছেন আপনি?
রাস্তাটা হবার জন্য চাইছি, সবারই উপকার হবে, হাঁটবে মানুষ।
কি নাম আপনার?
আমার নাম ইমামুন্নিসা, মনোহরপুর।
বাড়ি কোথায়?
ধরেন এই একটু যদি লোক মারা যায় এই বর্ষার দিনকে, আমাদের এই যাওয়া আসা হবে না, সে লাশটা নিয়ে যাওয়া হবে না। আবার অথচ এই স্কুলের ছেলেপিলেরা পড়াশোনা করতে যায়, সেটাও ওই ব্যাগ ফ্যাগ নিয়ে হয়তো পড়ে যায় বাচ্চা ছেলে। ধরেন আমাদের এই 5টা বছর এইভাবে অসুবিধা, রাস্তাঘাটে আমাদের নামাজ পড়তে না যাওয়া হচ্ছে, না ছেলেদের পড়াশোনা করা হচ্ছে, না আমাদের এই একটা হয়তো বাই চান্স যদি হঠাৎ রাত্রে বিপদ হয়ে যায়, তা বুঝতে তো পারছেন যে এই অবস্থা, আমাদের যাওয়া আসা খুব অসুবিধা।
এই যে রাস্তা আপনাদের হয়নি, মেম্বার প্রধান
মেম্বার প্রধান ধরেন মেলা এ করেছে, ও হয়নি।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে আপনাদের দ্বারাই যদি আমাদের এই রাস্তাটা হয়ে যায়, তো আপনারা একটু উপকার করেন।
কি নাম আপনার?
আমার নাম মির শামসুর আলী।
লেখাপড়া করো?
3।
কোন দিকে স্কুল যাও?
এমনি দিই, এই রাস্তা দিয়ে।
কি অসুবিধা হয় তোমাদের?
আমাদের এই রাস্তা দিয়ে যেতে খুব জল আর কাদাতে যাতে পড়ে যায়, তাও অসুবিধা হচ্ছে।
আচ্ছা, এই কতদিন ধরে হচ্ছে এই অসুবিধা?
5 বছর।
5 বছর ধরে। কোন ক্লাসে লেখাপড়া করো?
ক্লাস 3-তে।
তো প্রতিদিন এইভাবে কাদা মারিয়ে আসা যাওয়া করো?
হ্যাঁ।
তুমি কি চাইছো এখন?
আমরা এই রাস্তা হতে চাই।
কি নাম তোমার?
দিয়া খাতুন।
দিয়া খাতুন। কোন স্কুলে পড়ো?
মনোহরপুর প্রাথমিক বিদ্যালয়।
কি অসুবিধা আপনাদের?
আমাদের রাস্তাঘাট আর এই পাঁচটা পুকুরের পানি এই ধারে যায়, যে পানি ওই পুকুর দিয়ে মারতো, সেই পানিটা মারতেই দেয় না। আর ওই পানি আমাদের বাড়িতে উঠে পড়ছে।
আচ্ছা, তো
দিয়ে বলছে বাড়িতে পানিতে বাড়িতে মরবে পানি।
এই যে রাস্তার আপনাদের যে বেহাল দশা, এটা কতদিন ধরে চলছে?
এইটা পাড়ায় যখনই পানি হয়েছে তখনই সেই জ্যৈষ্ঠ বৈশাখ মাস থেকে হ্যাঁ,
এইভাবে চলাফেরা করতে হয়? আর জানিয়েছিলেন রাস্তার কোনো মেম্বার?
12 মাসে যখনই পানি হয় তখনই বন্ধ, তখনই যাওয়া হয় না। নিজের নিজের জায়গাতে তখন সব কাঁটা দেয়, কেউ ঘেরি নেয়, কেউ অন্য ধার দিয়ে, কেউ তখন কারো বাড়িতে যায়, নাহলে কেউ লালা ডেঙ্গি যায়, নাহলে গা ঘুরে যেতে হয়। একটু হঠাৎ যদি বিপদ হয় তা আর বেরিবার রাস্তা নাই। তখন এখন তো পানি তখন ওই ভুঁয়ে ভুঁয়ে সেই মাথায় করে বয়াইতে হয় ছেলে পিলি লোক কুটুমকে।
কি নাম আপনার?
মহারা বিবি।
রাস্তার হাল আপনাদের দেখলাম, এটা কতদিন ধরে চলছে?
এটা গত 5 বছর ধরে এরকম হচ্ছে। হ্যাঁ,
বা মেম্বার প্রধানকে জানিয়েছিলেন?
জানাজানি তো হয়েছে, তবে সেরকম খুব একটা কাজ করে হচ্ছে না তো।
এই যে রাস্তার বেহাল অবস্থা বা জল জমে আছে, কাদা মাটি, কি কি অসুবিধার সম্মুখীন হতে হয় আপনাদের?
এখানে প্রচণ্ড মানে অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ এখানে বৃদ্ধ বুদ্ধ মানে যেরকম সকল মানুষ যাওয়া আসা করলে এধার দিয়ে এই জলের মধ্যে যেতে হয়, এবং এধার দিয়ে মসজিদ স্কুল এধার দিয়ে এই জলের মধ্যেই সবসময় চলাফেরা করে যেতে হয়। তো আমরা চাইছি যে এই রাস্তাটা যেন একটু ভালোভাবে ব্যবস্থা করে ঠিক করা হয় জায়গাটা।
কি নাম আপনার?
আমার হান্নান শেখ।
আনন্দ সংবাদ, উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
আনন্দ সংবাদ। দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।